আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বোম্বে বুটিক্স কাজ করা, গলা প্যানেল কাজ করা, এক্সক্লুসিভ নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে। আপনার চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। এই ডিজাইনটা একেবারে নতুন, তিনটা কালার। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন গলার কাজটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 100% এসি কটন। এসি কটন মানে একদম সফট, এটা হলো একদম মিল্কি কটনের মতো সফট কাপড়, এসি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন কত সুন্দর, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, দুই সাইডের থেকে হাতার কাপড় বের হবে, নিচের প্যানেল এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির এসি কটন কাপড়, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা থ্রি পিস, গলা প্যানেল কাজ করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। দেখার মতো ডিজাইন, এই যে দেখেন কম প্রাইসের ভিতরে একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। নামাজি ওন্না, salwar free size, body free size, দেখার মতো থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে ছবি পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র 800। বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। এই যে একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে দুইটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে দুইটা ডিজাইন, দোনোটা ডিজাইনই সুন্দর, দোনোটা ডিজাইনই সুন্দর। মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স এসি কটন কাপড়, বোম্বে বুটিক্স এসি কটন কাপড়, খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 800 টাকা। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 800 হোলসেল প্রাইস।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে। প্রতিদিন দোকান খোলা, প্রতিদিন দোকান খোলা আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। মাত্র 800, বোম্বে বুটিক্স কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 800। বোম্বে বুটিক্স কাজ করা, বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে একটা চন্ডি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি খুবই ভালো, এসি কটন, এক নাম্বার এসি কটন, মাত্র 800 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যার একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার। দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। বোম্বে বুটিক্স কাজ করা এসি কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধইরা নিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে।
মাত্র 800। বোম্বে বুটিক্স কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বোম্বে বুটিক্স কাজ করা, গলা প্যানেল কাজ করা থ্রি পিস মাত্র 800। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পারবেন। মাত্র 800। বোম্বে বুটিক্স কাজ করা হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা এসি কটন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যার যেটা ভালো লাগে, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বোম্বে বুটিক্স গলা প্যানেল কাজ করা এসি কটন থ্রি পিস মাত্র 800 হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।